আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল থেকে যে পরিমাণে, কালকে থেকে, সকাল থেকে না, কালকে থেকে যে পরিমাণে বাতাস আর বালি উঠতেছে, কালকে থেকে শুরু হয়েছে বাতাসটা, বিকেল দিকে একটু বেশি বাতাস, মানে বাতাসের পরিমাণ অনেক বেশি ছিল। ফ্ল্যাগে যে হাওয়াটা, মানে ফ্ল্যাগ যেভাবে উঠতেছে হয়তো আপনারা বুঝতেছেন, আর ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে, যে এই দিক দিয়ে পুরো ধুলা দিয়ে ভরে যেতেছে হোয়াইট। তারপরে আমি যখন কিছুক্ষণ আগে ওইদিকে গেছিলাম, দুবাই স্মাইলের দিকে, মানে আমি জানি না আমার কথা আজকে ক্লিয়ার আসবে কিনা, কারণ যে পরিমাণে বাতাসের শব্দ হইতেছে আমি গাড়ি টানতে পারতেছি না, মনে হইতেছে টানলেও আগে বাড়তেছে না, এরকম একটা সমস্যা। বাইকটা বাতাস একবার ডাইনে একবার বামে, একবার ডাইনে একবার বামে, এরকম ভাবে কাটাকাটি করতেছে। কিরে আমার গ্লাভসও তো খুলে যেতেছে, গ্লাভসটা লাগাই নেওয়ার দরকার। তো এরকম হয় মাঝে মাঝে, এত বাতাস থাকে যে আরো বেশিরভাগ মানে হয়ে যায় যখন ব্রিজের উপর উঠি। ব্রিজ তো সবসময় সমুদ্রের উপর দিয়ে হয় বা রাস্তার উপর দিয়ে হয়, কিন্তু আমি দেখছি যখন রিম যাওয়ার জন্য যে ব্রিজটাতে আমি উঠবো, আর এখন রিমের ভিতরে ঢুকলে, যদি আজকে রিমের ভিতরে কোনো অর্ডার পড়ে তাহলে আমি দেখাবো যে রিমের ভিতরে আজকে কি অবস্থা হইতেছে। মানে পুরো অন্ধকার হয়ে গেছে বালুতে, কারণ এটা তো মানে আইসল্যান্ড, যার কারণে চারপাশে মানে বালু দিয়ে এই দ্বীপটা বানানো, বালু আর পাথর দিয়ে। এত প্রচুর পরিমাণে ধুলাবালি উঠতেছে রিমের ভিতরে, মানে টাকায় হেলমেটের গ্লাস লাগানোর পরেও দোকানে এসে চোখ ধোয়া লাগে, মনে হয় চোখের ভিতরে বালি আছে কতগুলা। এইটা আগে প্রায় হইতো, কিন্তু এখন আগের তুলনায় অনেক কমে গেছে। আর এই বছর তো বৃষ্টি হয় নাই, বৃষ্টি হইলে না একটা ই ছিল, প্রতি বছর জানুয়ারির দিকে একটা বৃষ্টির ই দেখা যায়, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, কিন্তু এই বছর একবারও বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়ার কারণে ধুলাবালুগুলা একটু বাতাস হইলে এরকম ওরা উঠতেছে, আর বাতাসও ভালোই হয়, মানে আজকে কত কিলোমিটার বেগে বাতাস চলতেছে আমি জানি না। কি রে, এরা রোডে কিভাবে নামছে? এটা গাড়ি চালায় না, রাস্তার ভিতর দাঁড়ায় থাকে, ব্রেক করে থাকে, এটা কি সমস্যা? তোরে হালার করে হালা বিন্দাই দিয়ে যাবো, যা আছে কপালে জানতিয়া হাজিল গুনানগার যাইবা আস্তে আস্তে গাড়ি চালাইবা, আবার এই করে। কিছু কিছু লোকের জন্য মাঝে মাঝে ডিউটিতে আসার সাথে সাথে মাথা মোছা যায় গরমে। ওই যে একজন নবাবজাদা, নবাব শাহাজুদ্দৌলা, শাহাজুদ্দৌলা, এরা সেরাজুদ্দৌলা না, কিন্তু একজন শাহাজুদ্দৌলা শক্তি। সিগন্যালটা ওপেন আছে, ধরতে পারলেই তো আলহামদুলিল্লাহ, ধরতে না পারলে আবার এই জায়গায় কতক্ষণ দাঁড়ায় থাকা লাগবে। আর এখন বর্তমানে আজকে গরম নাই, আজকে বাতাস আছে, কিন্তু সমস্যা হয়েছে ধুলা কতগুলা খায় অবস্থা খারাপ হয়ে যাবে, ধুলাবালি যা আছে সব মুখের ভিতরে ঢুকে যায়।
ওই এই এই দেখছেন নি গাড়ির অবস্থা কি হয়েছে? এমন একটা বাতাসে ধাক্কা মারছে, গাড়ি তেরা হয়েছে তো হয়েছে, মানে সোজা করতে পারি না। ভাইজর ওপেনই করা যেতেছে না, ভাইজর ওপেন করার সাথে সাথে কতগুলো ধুলাবালি খায়া লাগা যেন অবস্থা খারাপ আমার। এরকম হইলে কেমন হইব? আজকে একটু ঘুরে যাব, ওই আগে যেখানে জব করতাম ওইদিকে যাবো, অনেকদিন যাওয়া হয় না, তাই ভাবলাম একটু ঘুরে যাই, সবার সাথে একটু দেখা করে আসি। ওইদিকে অর্ডারও পড়ে না, আগে রেগুলার অর্ডার পড়তো সবসময়, আগে এখন অর্ডারও পড়ে না আলনাসের ওই জায়গায়। এরকম হইলে কিন্তু ভালোই তো, খারাপ না। রাস্তায় করে উড়াল দিয়ে চলে যাব, পাখি হয়ে ঘুরে বেড়াবো। তো যা বলতেছিলাম, ওই হে দুলা রে দুলা, যে অনেকদিন হয়ে গেছে ওইখানে যাওয়া হয় না, একসাথে কথা বলা হয় না, যেহেতু অনেক পরিচিত একটা জায়গা সেই প্রথম থেকে। বিদেশ জীবনে প্রথমে যে মানুষগুলোর সাথে ঘোরাফেরা হয়েছে, চাচারা, তারপর চাচার ফ্রেন্ডরা, তো তাদের সাথে একটু দেখা করলে ভালো লাগে। মাঝে মাঝে যাওয়া হয়তো আগে, যখন আলনাসের যে ইটা আছে, কি বলো এটা, আলনাসের কনস্ট্রাকশন, ওইদিকে একটা মানে আলমারি আইসল্যান্ড একটা জায়গা আছে, ওই জায়গায় কাজ করে তারা, ওই জায়গায় অর্ডার দিত। তো অর্ডারগুলো দেওয়ার পরে যাওয়া হতো, কিন্তু এখন বর্তমানে ওই জায়গা থেকে কোনো অর্ডার আসে না, আর অর্ডার না আসার কারণে যাওয়াও হয় না। এদিক দিয়ে ফ্রি রাইড নেই। আগে এই জায়গায় কত আসছি, নামাজ পড়ে এদিক দিয়ে গাড়ি দিয়ে যাইতাম, নামাজ পড়তে আসতাম এইখানে, এই মসজিদে নামাজ পড়তাম। তখন তো ওই সাইনবোর্ডটার পিছনে ছিল আমার জায়গা, ওই জায়গায় থাকতাম আর ওই জায়গায় কাজ করতাম, আর এই জায়গায় নামাজ পড়তাম এসে। কত ঈদের নামাজ, দুই ঈদের বোধহয় নামাজ, 2-3 ঈদের নামাজ এই জায়গায় পড়ছি। ভোরবেলা ফজরের নামাজ পড়ে এনে বসে থাকতাম, এদিক দিয়ে হাইটে যেতাম, রাস্তাগুলা কিরকম। আর এইগুলা যখন আমি এই জায়গাতে চলে যাই তখনই দেখছি যে এই জায়গায় কাজ চলতেছে, এগুলা মানে গাছগুলা নতুন ভাবে লাগানো হইতেছিল। তখন আমি এই জায়গা থেকে চলে গেছিলাম। তখন এদিক দিয়ে মানে বসার জায়গা একটা পার্কের মতো সিস্টেম করতেছে যে চারপাশে। আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, কিন্তু যতই ভালো থাকি বিদেশ জীবনের প্রথম দিনগুলা আসলে ভোলার মতো না। কত স্মৃতি জড়ায় আছে এই জায়গায় মনে হয় আমার, প্রত্যেকটা রাস্তার সাথে, প্রত্যেকটা জায়গার সাথে। এদিক দিয়ে হাইটে গেছি, এদিক দিয়ে সাইকেল চালায় যেতাম। তারপরে ওই যে একটা কন্টেনার ঘরের মতো বানানো যেটা, এগুলো বোধহয় রুম বানাইছিল, আমি থাকতেই কাজ করতেছিল। আচ্ছা এগুলো তো এইভাবে এইভাবে বানাইতেছিল, এদিক দিয়ে কাজ চলতেছিল, তো ওই জায়গায় গেল কেমনি? এটাকে উঠায় নিয়ে চলে গেছে নাকি? এটা অফিসগুলো বানাইতেছিল, আর এই জায়গায় পার্কিং সব, মানে এই জায়গায় বোট আর জেটস্কির পার্কিং, যার কারণে এই বোটগুলো সব এই জায়গায় নিয়ে এসে পড়ে, এই জায়গায় পার্কিং যারা রাখে নাই। আর আমি কাজ করতাম ওই একটা সাদা বোটে। প্রথমে এই জায়গায় যে জেটস্কি ভাড়া দেয়, মানে ওয়াটার বাইকগুলা আমাদের কক্সবাজারে যেরকম পাওয়া যায়, ওইগুলাতে সর্বপ্রথম কাজ করছি।
তারপরে 5 মাস ওইখানে কাজ করার পরে তারপরে আমি ওই হোয়াইট বোর্ডটাতে কাজ করতাম। ওইটা ছিল আমার বিদেশ জীবনে প্রথম রেসিডেন্সি ভিসা লাগায়া কাজ করা। আর আগে যখন 5 মাস কাজ করছি তখন ভিজিটে। আচ্ছা, এটা হলো জেস্কির গাড়ি যেইগুলো আছে, গাড়ি সিস্টেমের জেস্কি, ওইগুলা। এটার ভিডিও দেখছিলাম অনেক। এদিক থেকে লেফটে যাব আমি। কেডা কেডা মারে? আমার কাকা কই? এখানে তো সব মানুষ। এই আগে জেস্কি গুলো এনতে ভাড়া দিতাম। আচ্ছা, এটা কে? আসসালামু আলাইকুম হাবিবি, কেফল হাল? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই তো চলতেছে। কি ব্যাপার এরকম খাইলে হয়ে যেতেছে দিন দিন? দিমনি সেটা না না না, সেটা দেওয়া যাবো না। না, কাকা কই? ওই জায়গায় বসা? হ্যাঁ, বোর্ডে নাকি বাইরে? ও ধুলা উঠতেছে এর জন্য নাকি? যাই দেখা করে আসি। এই কেডা রে, তুমি কই? হ্যাঁ, সিপাই সাপাই কি করো? কাকা কই? কাকা কই? বলে দিচ্ছে নি। কি অবস্থা, ভালো আছো?
আর তাহলে ভিডিও করো। হ্যাঁ,
হ্যাঁ, আইছিলাম এদিকে অর্ডারে এর লেগা।
হাজিকে বাকি দেয়।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আগে তো দেখিনি ওনারে, নতুন কাজ করতেছি। আচ্ছা আচ্ছা, যে কাকার লগে একটু দেখা করে আসি, জলদি যাবো, অনেকদিন আসে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভালো, তুমি ভালো? আর কতদিন খারাপ থাকবা? যাই কাকার সাথে দেখা করে আসি। এই বোর্ডটাতে আগে আমি কাজ করছি, এই হোয়াইট বোর্ডটা। দেখা করলাম সবার সাথে, এখন ব্যাক করি। এই জায়গায় হাবিবি আছে একটা ফ্রেন্ড। এই হাবিবি জায়গা আসি, থাকো তাহলে, হুইয়া থাকো বালির ভিতরে কতক্ষণ পরে উঠবা, একবারে ঘুমায় উঠবা বালির থেকে। কাকা আসি, আল্লাহ হাফেজ। ওরে বালি রে, এই বালির ভিতরে বাঁচাটাই তো মুশকিল। বালির ঠেলায় গেছে, চোখেই দেখা যায় না। ঠিক ও ও বাপ রে বাপ, এই কি অবস্থা? হ্যাঁ?
অবস্থা কি এই জায়গার বালির, মানে রাস্তার ভিতরে বালি দিয়ে গেছে বইরা। আর এই পাশে ফাঁকা জায়গা তো, যার কারণে চারদিক থেকে বালি আসে, আর এই বালিগুলাতে রাস্তাঘাট সব ভরে যেতেছে। ও এত ছোট স্পিড ব্রেকার হয় দিছি মাইরা। ও এইটা হলো অ্যাক্টিভ আরাব, এই জায়গায় খেলাধুলার। এইটা হলো আপনার কি বলে বাজারটা উঠাই এখন ক্লিয়ার আছে, কিন্তু ভিতরেও বালি উঠতেছে। এই স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার। তো যেটা বলতেছিলাম তখন, ওইটা আমার লাইফের প্রথম কাজ করার জায়গা। বোটে কাজ করছি প্রায়, ওই যে বোটটা দেখাইতেছিলাম ওই বোটে কাজ করছি প্রায় 1 বছর 6 মাস এরকম। তারপরে এর আগে কাজ করছি 5 মাস জেস্কিতে, জেস্কি রেন্ট দিতাম। তখন আমি বিজিতে ছিলাম, আমি বিজিতে ছিলাম 6 মাস। এই দেশে আসছিলাম আমি প্রথম ভিজিটেই, 6 মাস ভিজিটে ছিলাম। তারপরে ভিসা লাগাইছি, মানে প্রথম একটা ভিজিট করছি, তারপর আবার রিনিউ করছি। তারপরে আমি যে কোম্পানিতে ছিলাম ওই কোম্পানিতে বলা হয়েছিল আমার ভিসা লাগাইতে হবে, পরে ওনারা ভিসা লাগায় নাই। তো এর জন্য পরবর্তীতে আমার আবার ভিজিট লাগাই দেয়, ওনারাই লাগাই দিছিল। ওনারা বলছে যে তোমার ভিজিটটা তো আমি নষ্ট করছি, 5 মাস মানে 3 মাস হয়ে গেছে। তো 3 মাসের ভিজিটে তখন, এখন তো 3 মাসের ভিজিট হয় না, কিন্তু তখন 3 মাসের ভিজিট হইতো, এখন তো 2 মাসের ভিজিট হয়। তো 3 মাসের ভিজিট তোমার নষ্ট করছি, সময়টা তুমি অন্য জায়গায় দিলে হয়তো বা তুমি এক জায়গায় ভিসা লাগাইতে পারতা। তো এই হিসাবে তোমার আবার 3 মাসের যে রেনু করা লাগবে ওই টাকাটা আমরা দিব। পরে 1500 দিরহাম ওনারা দিয়া আমার ভিসাটা রেনু করে দিচ্ছিল। মাস কাজ করছি জেস্কিতে, ওয়াটার বাইকগুলাতে একটা কোম্পানিতে। তারপরে বসা ছিলাম কিছুদিন, তারপরে আবার একজন দেশে যাবে তার কোম্পানিতে 10-12 দিনের মতো আমি কাজ করছিলাম। তারপরে তো আমার চাচার ভোটে আমার ভিসাই লাগাই দিছিল। এই বিদেশ জীবনে ওইটাই করছি, কিন্তু আমার সবচেয়ে কষ্টের কাজ ছিল বোটের। বোটের কেন কষ্টের কাজ ছিল, ওই জায়গায় আমার কোনো কাজের কোনো প্রেশার ছিল না, কিন্তু সমস্যা ছিল যে ওই জায়গায় বইসা থাকা লাগতো 24 ঘন্টা, মানে বোটেই থাকা লাগতো, বাইরে যেতাম না। আমার মনে হতো অনেক কষ্টের। কিন্তু এইখানে যেরকম আমি এক এক জায়গায় যাই, মনটাও ফ্রেশ থাকে, মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। কিন্তু ওইখানে পরিচিত কয়েকটা মুখ ছাড়া, মানে পরিচিত কয়েকটা মুখ ছাড়া আর কোনো মুখ ছিল না দেখার মতো। মানে কারোর সাথে কথা বলবো, নতুন কেউ আছে না যে আশপাশে ঘুরলে বিভিন্ন রাইডারদের সাথে কথা হয়, এরকম ছিল না। ওইখানে সারাদিন ভরে থাকতাম, বস আসতো, তাকে চা বানায় দিতাম, বাদামগুলা দিতাম। এমনিতে ওই জায়গায় কোনো কষ্টের কাজ ছিল না, সারাদিন বসেই থাকতাম। কিন্তু ওই বসাটাও একটা যে কষ্টের, এটা ওই জায়গায় আমি বুঝতে পারছি যে 24 ঘন্টা বসে থাকাটাও একটা কষ্টের কাজ।